হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি চৈত্র নবরাত্রি বিষয়ে আলোচনা করব। চৈত্র নবরাত্রির যে প্রতিপদা তিথি 29শে মার্চ বিকেল 4টে 27 মিনিটে শুরু হবে আর শেষ হবে 30শে মার্চ দুপুর 12টা 49 মিনিটে। উদয়া তিথি অনুসারে আমরা প্রথম দিন পালন করব 30 তারিখ থেকে আর শেষ হবে 7ই এপ্রিল এবং সেই দিনই আবার রামনবমীও উৎসব পালন করা হবে। ঘট স্থাপনের শুভ মুহূর্ত যেটা, সেটা হলো 30শে মার্চ সকাল 6টা 13 মিনিট থেকে 10টা 22 মিনিট পর্যন্ত। আর অভিজিৎ মুহূর্ত যেখানে পড়েছে 12টা 1 মিনিট থেকে 12টা 50 মিনিট পর্যন্ত হবে। এর মধ্যে তোমাদের ঘট স্থাপন করে নিতে হবে। 30শে মার্চ রবিবার প্রথম দিন শৈলপুত্রীর পুজো হবে। 31শে মার্চ সোমবার মা ব্রহ্মচারিণীর পুজো হবে। 1 এপ্রিল মঙ্গলবার মা চন্দ্রঘণ্টার পুজো হবে। 2রা এপ্রিল বুধবার মা কুষ্মাণ্ডার পুজো হবে। 3রা এপ্রিল বৃহস্পতিবার মা স্কন্দমাতার পুজো হবে। 4ঠা এপ্রিল শুক্রবার মা কাত্যায়নীর পুজো হবে। 5ই এপ্রিল শনিবার মা কালরাত্রির পুজো হবে। 6ই এপ্রিল রবিবার মা মহাগৌরীর পুজো হবে এবং 7ই এপ্রিল সোমবার মা সিদ্ধিদাত্রীর পুজো হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।